মাতা দুর্গার পঞ্চম রূপটি স্কন্দ মাতা নামে পরিচিত। দেবীপক্ষের পঞ্চম তিথিতে মায়ের এই স্কন্দ মাতা রূপেরই পুজো করা হয়। ভগবান স্কন্দ কুমার কার্তিকের অপর নাম। ইনি দেবাসুর সংগ্রামে দেবতাদের সেনাপতি ছিলেন। পুরাণাদিতে এনাকে কুমার এবং শক্তিধর বলে এনার মাহাত্ম্যের বর্ণনা করা হয়েছে। স্কন্দের বাহন ময়ূর, তাই স্কন্দকে ময়ূর বাহনও বলা হয়। এই স্কন্দের মাতা হওয়ায় মা দুর্গার পঞ্চম রূপকে স্কন্দ মাতা নামে অভিহিত করা হয়। নবরাত্রির পূজার পঞ্চম দিনে মায়ের এই রূপের আরাধনা করা হয়। সাধকের মন এই দিন বিশুদ্ধ চক্রে অবস্থান করে। এই বিগ্রহ মূর্তিতে দেখা যায় ভগবান স্কন্দ বালক রূপে মায়ের কোলে অবস্থান করেছেন। স্কন্দ মাতৃ স্বরূপিণী দেবী চতুর।